আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার মনে হয় না আসলে আমরা ভালো আছি। মানসিকভাবে আমরা অনেকটাই বিপর্যস্ত এবং চিন্তিত। বিশেষ করে গতকালকের ঘটনায় শরীফ ওসমান হাদি, যে কিনা আততায়ীর হামলার শিকার হয়েছে এবং এই হামলার আসলে শুধুমাত্র যে হাদির উপরে হয়েছে ব্যাপারটা এরকম না, এই হামলার দ্বারা বাংলাদেশের জুলাই বিপ্লবের উপর হামলা। কারণ হচ্ছে হাদি এইরকম একটা অবস্থায় রয়েছে, তাকে আসলে আল্লাহ কি করবেন আমরা জানি না। বাংলাদেশের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করছে ওসমান হাদি যেন ফিরে আসে এবং <clears throat> সে যেন আবার আগের মতো তার কাজ চালিয়ে যেতে পারে। আমরা সেই দোয়াই করতেছি এবং বাংলাদেশের কোটি কোটি মানুষ মন থেকে আল্লাহর কাছে এই দোয়া করতেছে, আল্লাহ যেন তাকে ফিরিয়ে দেয়। তবে এই ঘটনাটা যারা ঘটিয়েছে বা ঘটাচ্ছে তাদেরকে আইনের আওতায় আনতে এত লম্বা সময় লাগছে কেন, সেটা একটা চিন্তার বিষয়। এবং জুলাই বিপ্লবের যারা স্টেক হোল্ডার রয়েছেন বা যারা প্রথম সারিতে ছিলেন তারা প্রত্যেকেই এই ধরনের হামলার শিকার হওয়ার একটা সম্ভাবনায় রয়েছেন এবং এই যে হামলাটা হয়েছে এটা পুরোটাই একটা পরিকল্পিত প্ল্যান এবং স্ট্র্যাটেজিক ওয়েতে হয়েছে। এবং যেই কিলার এই হামলার সাথে জড়িত সে কিন্তু একদম প্রশিক্ষিত এবং একদম অর্গানাইজড একজন আততায়ী বা কিলার। কারণ এইভাবে রানিং অবস্থায় যে কেউ চাইলেই কিল মানে গুলি করে হত্যা করাটা খুবই কঠিন কাজ, কিন্তু সে একজন ট্রেন্ড কিলার, যার ফলে সে আপনার যখন সে গুলিটা করে এবং তার মাথার মূলত মনে হয় টার্গেট ছিল, সেটা হয়তো বা কিছুটা এদিক সেদিক হয়ে ঠিক কানের এই বরাবর ঢুকে মস্তিষ্কে চলে গিয়েছে, যার ফলে তার প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে এবং অবস্থা অনেক ক্রিটিক্যাল হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে আসলে শুধুমাত্র যে হাদির উপরে হামলা ব্যাপারটা এরকম না, সামনে আরও অনেকের উপরে হামলা হতে পারে এবং এরপরে নেক্সট টার্গেট কে সেটা আমরা অনেকটাই আন্দাজ করতে পারতেছি। এর মধ্যে হাসনাত আবদুল্লাহ রয়েছে, নাহিদ ইসলাম রয়েছে, আসিফ মাহমুদ রয়েছে, এরকম আরও অনেকেই এই টার্গেটে রয়েছে। বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি আসলে আমাদের জন্য খুবই একটা চিন্তার ব্যাপার এবং নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই এই হামলাটা হলো। তো এটা কারা ঘটাতে পারে বা ঘটাচ্ছে এটা আমরা আসলে অনেকটাই আন্দাজ করতে পারতেছি, কিন্তু আসলে সঠিক তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু বলা সম্ভব না। এটা আসলে ধারণার উপর ভিত্তি করে আমরা বলতে পারি এই করেছে ও করেছে, আসলে সঠিক প্রমাণটা ছাড়া আসলে বলা উচিত হবে না বর্তমানে এই সময়, কারণ বাংলাদেশের অবস্থা এমনিতেই টালমাটাল এবং অন্তর্বর্তীকালীন সরকারের অব্যবস্থাপনা এবং তাদের এক ধরনের দুর্বলতা আসলে বাংলাদেশের এই আইন শৃঙ্খলা এবং সকল পরিস্থিতিকেই একদম নড়বড়ে করে দিয়েছে। তো আমরা আশা করব আল্লাহ যেন হাদিকে ফিরিয়ে দেন এবং বাংলাদেশের কোটি কোটি মানুষের দোয়াকে আল্লাহ যেন, কোনো একজনের দোয়া যেন আল্লাহ কবুল করে নেন, যেন হাদি ফিরে আসে। তার একটা বাচ্চা রয়েছে, আল্লাহ যেন সেই বাচ্চাটাকে এত দ্রুত এতিম করে না দেন। তারপরও যদি তার হায়াত না থাকে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। যদি আল্লাহ তার হায়াত দেন ইনশাল্লাহ অবশ্যই হাদি ফিরে আসবে এবং আমরা আশা করব হাদি ফিরে আসুক। এবং আমাদের একটাই প্রার্থনা আল্লাহর কাছে এবং সকলে মিলে আমরা এই দোয়াটাই করি যেন আল্লাহ হাদিকে ফিরিয়ে দেন। এবং এটা কোনো মিরাকেল বা কিছু না, আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ চাইলে বাংলাদেশের মানুষের দোয়াগুলো কবুল করতে পারেন। আশা করি যে বাংলাদেশের মানুষের দোয়া আল্লাহ কবুল করবেন। এবং শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব থেকেই অনেকেই দোয়া করছেন হাদির জন্য। আসলে এই ব্যাপারটা খুবই দুঃখজনক এবং বেদনার। এটা আসলে কখনোই কাম্য নয়, কারো জন্যই কাম্য নয়। এবং এই ফ্যাসিস্টদের বিচারহীনতায় আজকের মূলত এই ঘটনা ঘটিয়েছে এবং সামনে যে আরও ঘটাবে না সেটার কোনো নিশ্চয়তা নেই। এবং এরপরের টার্গেটগুলো কে হতে পারে সেটা অবশ্যই অবশ্যই আমরা বুঝতেছি এবং তাদেরকে অবশ্যই বলবো আপনারা আরও সচেতন হন এবং আপনারা অবশ্যই সিকিউরিটি বাড়ান এবং সরকার থেকে আপনারা সিকিউরিটি বাড়ানোর জন্য চেষ্টা করুন। কারণ হচ্ছে যে আপনাদের জীবন নিরাপত্তাহীনতায় রয়েছে এবং এই নিরাপত্তাহীনতা আসলে বাংলাদেশের জন্য খুব একটা সুখকর হবে না। তো আপনাদের নিরাপত্তা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। অবশ্যই অবশ্যই সরকারকে এই ব্যাপারে সচেতন হতে হবে এবং তাদেরকে সম্পূর্ণ নিশ্চয়তা দিয়ে নিরাপত্তা দিতে হবে এবং এই নিরাপত্তায় যদি কোনো ঘাটতি থাকে এটার জবাবদিহি করতে হবে। তো আশা করি আল্লাহ আমাদের মনের আশা পূরণ করবেন। ইনশাল্লাহ হাদি ফিরে আসবে, ইনশাল্লাহ হাদি ফিরে আসবে সবার মাঝে এবং সে আবার আগের মতো সবার জন্য কাজ করবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।